আসসালামু আলাইকুম। DJI Osmo 360 আমরা জানি এই মুহূর্তে DJI এর সবচেয়ে জনপ্রিয় একটা অ্যাকশন ক্যামেরার মধ্যে একটা অ্যাকশন ক্যামেরা, কজ এটাতে আপনারা রেগুলার ভিডিওর পাশাপাশি আপনারা কিন্তু 360 ভিডিও করতে পারবেন। এটাতে কী কী ফিচার্স আছে, যেমন এটাতে 1 ইঞ্চি সেন্সর ইউজ করা হয়েছে, সম্পূর্ণ স্কোয়ার একটা সেন্সর, যার কারণে যখন এটা 8K-তে পুরো 360 ভিডিও করে তখন কিন্তু এটার ফুল 1 ইঞ্চি সেন্সর এটা ব্যবহার করতে পারে। পাশাপাশি এটাতে কিন্তু 10 বিট পাবেন এবং 120 মিলিয়ন কালার এতে পেয়ে যাবেন, মানে 120 মেগাপিক্সেল। আচ্ছা, এবার আসি যেটা 10 বিট 4K-তে 120 FPS কিন্তু ভিডিও করা যাবে এবং 8K-তে 30 FPS পর্যন্ত করা যাবে। অনেক ফিচার আছে এবং DJI যে ইকোসিস্টেম আছে, যেমন DJI microphone, উনি যদি চান এটাতে কিন্তু DJI microphone add করতে পারবেন। DJI mic mini চাইলে এর সাথে অ্যাড করে রেকর্ড কিন্তু করা যাবে। বক্সের তিনটা ব্যাটারি দেওয়া থাকে, একটি চার্জিং হাব দেওয়া থাকে এবং স্টিক দেওয়া থাকে। বর্তমানে 50-এরও নিচে একটি কম্বো প্যাকেজে 360 একটি ক্যামেরা পাওয়াটা কিন্তু মানে পসিবল না। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে X5 আছে, আপনারা জানেন। X5 বর্তমান প্রাইস 68,000। সো তার তুলনায় এটার দাম 20,000 টাকা কম। সো যারা নেবেন চিন্তা ভাবনা করে দেখতে পারেন DJI Osmo 360টা। ব্যবধান আছে, যদিও ওইটা থেকে এটার ব্যবধান আছে, বাট 20,000 টাকার ব্যবধানটাও আপনারা দেখতে পারেন যে যেহেতু Osmo 360টা দামটা কমে গিয়েছে, সো আপনারা এটা কম্পেয়ার করতে পারেন, এর সাথে কম্পেয়ার করে দেখতে পারেন যে প্রাইস অনুযায়ী এটা আপনাকে যে কোয়ালিটি দিচ্ছে তাতে কি আপনার পারপাস সলভ হয়ে যাচ্ছে কিনা। যদি সলভ হয়ে যায় দেন আপনি এটা নিতে পারেন, কজ এটার প্রাইসটা কিন্তু অনেকটাই ড্রপ করেছে। তো ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা। উনি কিন্তু এখন একটা ড্রোন নেবেন, ড্রোনটা আমরা আনবক্সিং করবো। এখন আমরা হচ্ছে DJI Osmo 360টা সেট আপ করবো, যেহেতু এটা কিছু ফিচার্স আছে, যেহেতু উনি এই বিষয়ে নতুন, আমরা একটু সময় নিয়ে ওনাকে দেখাবো যে উনি কী কী ফিচার্স এতে আছে এবং কোন কোন ফিচার্স এতে উনি ওনার জন্য বেটার হবে এবং কোন সেটিংসে উনি এটা ইউজ করবেন। তো ওনাকে ধন্যবাদ এবং আপনাদের সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।